মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে ফিল্টার হয়ে অনেক কথা যায়। ফের বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের আইনজীবী সাংসদ বলেছেন, সংসদে তাঁকে হুমকি দেওয়া হলে দলের মহিলা সাংসদরা চুপ করে বসে থাকেন। কিছুদিন আগে কৃষ্ণনগরে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর সঙ্গে শ্রীরামপুরে তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। এরপরে চিপ হুইপ পদ থেকে পদত্যাগ করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সেই দায়িত্ব দেওয়া হয় কাকলি ঘোষ দস্তিদারকে। তখনকার মতো বিষয়টি মিটে গেলেও রবিবার শ্রীরামপুরের সাংসদ বলেছেন, রমেশ বিধুরী মহুয়া মৈত্রকে নিয়ে যে মন্তব্য করেছেন সেটা যেমন গ্রহণযোগ্য নয়, তেমনি সংসদে রাজীব প্রতাপ রুডি মহুয়া মৈত্রকে সমর্থন করতে গিয়ে তাকে থ্রেট করেছেন। সেখানে শতাব্দী রায় ডেপুটি লিডার উপস্থিত থাকলেও রাজীব প্রতাপ রুডিকে কিছু বলেননি।
I want to say one thing. What Mister Rajiv Pratap Rudy will do now? For supporting Mahua Moitra, Rajiv Pratap Rudy held out threats to me, show his muscle power, show his, show his red eyes to me. And unfortunately, our deputy leader Shatabdi Rai was silent at that point of time. That time S P M Ps came to, to me. Not a single of our M P came to me. All, everything, every actions are, every things are not gone to our leader. It goes by way of filter. Now what Rajiv, uh, Rajiv Pratap Rudy will say, that I am waiting for that.